Hallo, hallo alle zusammen, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি অমিত কবিরাজ Deutsch am leichtesten পক্ষ থেকে আজকে আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদের সাথে জার্মান গ্রামারের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক পারফেক্ট নিয়ে কিছুটা আলোচনা করব। ওকে, পারফেক্টটা আপনারা হয়তো সবাই জানেন। এটা এই অর্থে গুরুত্বপূর্ণ যে আপনি অলমোস্ট জার্মান ল্যাঙ্গুয়েজ জানার শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এ ওয়ান থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রায় সব জায়গাতেই এর ব্যবহার পাবেন। তো এইটা এটা শুধু এই ব্যবহার না, আপনার অলমোস্ট প্রত্যহ দিনের কথাবার্তা, মানে রেগুলার কথাবার্তাতে আপনাকে এই পারফেক্ট খুব ভালো মতো ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা এই নিয়ে একটু আলোচনা করব। আর ভিডিও শুরু করার আগে আমি বলে দিতে চাই, আগামী সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের এ ওয়ানের নতুন ব্যাচ আসতে চলেছে এবং দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের এ টু এর নতুন ব্যাচ শুরু হবে এবং বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের বি ওয়ানের নতুন ব্যাচ শুরু হবে। তো আপনারা যারা আমাদের সাথে আপনাদের জার্মান ল্যাঙ্গুয়েজ এর জার্নিটা শুরু করতে চাচ্ছেন, তাহলে আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে আপনাদের এই ভাষার প্রত্যেক প্রত্যেক লেভেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আপনাদের লেভেল অনুযায়ী ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো চলেন আমরা স্ক্রিনে চলে যাই।
আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মের বিষয়ে অনেক আগে থেকে আমরা জানি, ঠিক আছে, যা মূলত বর্তমান এবং ভবিষ্যৎ সময় প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়। এখানে পারফেক্ট মূলত এই যে আমাদের লেখা আছে অতীত সময় প্রকাশ করতে ব্যবহৃত ফর্ম, তার মানে পারফেক্ট মূলত অতীত সময় বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। ওকে, তাহলে চলেন এবার দেখি এই ফর্মটা কিভাবে তৈরি হয়। এটা আসলে তৈরি হয় দুইটা ভার্বের ফর্ম নিয়ে, ঠিক আছে? দুইটা ভার্বের ফর্ম এটার সাথে একসাথে হয়। যেমন একটা হচ্ছে আপনার জাইন ভার্ব, ঠিক আছে, আরেকটা জাইন বা হাবেন ভার্ব, এবং আরেকটা হচ্ছে ভার্ব পার্সিভস বাই ফর্ম। ওকে, তাহলে এই জাইন বা হাবেন ভার্ব হচ্ছে আপনার ফার্স্ট ভার্ব, যেটা আমরা হেল্পিং ভার্ব হিসেবে জানি, এবং ভার্বের পার্টিসিপস বাই ফর্ম, তার মানে কি ভার্বের অনেকগুলো ফর্ম আছে, এর মধ্যে একটা ফর্ম হচ্ছে পার্টিসিপস বাই ফর্ম, এই ফর্ম যেটা সেকেন্ড পজিশনে ব্যবহার করা হয়েছে। ওকে, আর এই দুইটা ফর্ম মিলে হয়েছে আমাদের পারফেক্ট। ওকে, এখন আমরা এর স্ট্রাকচারটা একটু দেখব। ওকে, তাহলে স্ট্রাকচার হিসাবে দেখেন প্রথমে সাবজেক্ট প্লাস ফার্স্ট পজিশনে আছে সাবজেক্ট, তারপর হচ্ছে জাইন হাবেন যেটা সেকেন্ড পজিশনে আছে, এবং আদার্স যেটা আর কি আমাদের ভার্ব ছাড়া তো অন্য কিছু থাকে, ওই পার্টটা আমি এখানে আদার্স করে দিয়েছি। তারপর আছে আমাদের ভার্বের পার্টিসিপস বাই ফর্ম, ঠিক আছে, যেটা আমাদের একদম লাস্ট পজিশনে আছে, ঠিক আছে। তাহলে সাবজেক্ট প্লাস জাইন হাবেন, আদার্স আমাদের আদার্স ওয়ার্ড, তারপর ভার্বের পার্টিসিপস বাই ফর্ম। তো এখন আমরা এই ভার্বের পার্টিসিপস বাই ফর্ম নিয়ে একটু আলোচনা করব এবং ভার্বের পার্টিসিপস বাই ফর্ম কিভাবে তৈরি করা হয় সেটা, সাথে আমাদের থাকছে হচ্ছে কখন হেল্পিং ভার্ব জাইন অথবা হাবেন ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে জাইন এবং হাবেন আমরা কিভাবে দেখব ওইটা আমরা পরে দেখছি, আগে আমাদের পার্টিসিপস বাই ফর্মটা দেখি। ভার্বের পার্টিসিপস বাই ফর্ম, ভার্বের পার্টিসিপস বাই ফর্ম এর জন্য ধরন অনুযায়ী ভার্বগুলিকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, তবে এখানে আমরা সবচেয়ে বহুল ব্যবহৃত নিয়মটি নিয়ে আজকে আলোচনা করব আর কি। তার মানে কি, ভার্বের ফর্ম কিছুটা কয়েকটা ফর্মে তৈরি হয় এর পার্টিসিপস বাই ফর্ম, তবে আমাদের সব থেকে মোস্ট কমন আর কি, যে সব থেকে প্রিসিয়াস ভাবে যেটা ব্যবহার করা হয় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তাহলে এটা হচ্ছে বেশিরভাগ সময়ে নিচের নিয়মটা পার্টিসিপস বাই ফর্ম ফলো করে থাকে। তাহলে এটা কি, যেমন এই হচ্ছে আমাদের ভার্বের ইনফিনিটিভ, যেটা প্রত্যেকটা ভার্বের জন্য প্রযোজ্য। তো এখানে আমরা নিয়েছি কাউফেন, লেয়ানেন und এয়ারেয়ান, তাই তো? তাহলে কাউফেনের জন্য আমাদের পার্টিসিপস বাই ফর্ম হয়েছে গেকাউট, ওকে, এবং লেয়ানের জন্য হয়েছে গেলেয়ান্ট, এবং এয়ারেয়ানের জন্য আমরা লিখেছি গে এয়ারেয়ান্ট। তাহলে এই গ্রুপে কিভাবে তৈরি হলো আমরা দেখলাম যে এখানে একটা এন্ডিং হিসেবে রাখা হয়েছে প্রথমে এবং শেষে একটা টে এন্ডিং, তাই তো? তাহলে দেখেন এই যে গে আর টে এটা মূলত ইনফিনিটিভে ছিল না, তাহলে ইনফিনি ইনফিনিটিভ থেকে কিছু তো একটা মিস করে তারপরে এই দুটা আনা হয়েছে, আর সেটা হচ্ছে আমাদের এ এন, ঠিক আছে? এ এনটা এখান থেকে বাদ দেওয়া হয়েছে। চলেন তাহলে আমরা দেখি কি কি বাদ দেওয়া হয়েছে। এই এই জায়গায় আরেকটা ফর্ম আছে আবাইটেন, ওকে, আবাইটেন ফর্মটা ঠিক একই পার্ট, gearbeitet, গে এবং টে আসছে, তাই তো? টে এর সাথে একটা এ আসছে, এটা নিয়ে একটু পরে কথা বলছি। এটা একটু আমরা আপাতত কালার করে রাখি। দেখেন মূল ফর্ম থেকে এ এন বা এনটা বাদ দেওয়া হয়েছে এবং এর সাথে প্রথমে গে এবং শেষে টে যোগ করা হয়েছে, তাই তো? এর সাথে গে এবং টে হয়েছে। যদি এবার আসেন আমাদের সেই এই যে এটা নিয়ে একটু কাজ করি, যদি এ এন বা এন বাদ দেওয়ার পর শেষে টে থাকে তাহলে এ টে যোগ করতে হবে। ওকে, তাহলে এই যে এ টে আসলো আসলে কিভাবে, দেখেন আবাইটেন থেকে এ এন বাদ দিলাম, এ আর এন বাদ দেওয়া হয়েছে, কিন্তু শেষে রয়ে গেছে কি টে, সিম্পল এটা রয়ে গেছিল, তাই না? তো এটা রয়ে গেছিল আবাইটেট। তো এই আবাইটেটের সাথে আমাদের গিয়ে তো প্রথম থেকে বসবে, কিন্তু একটা টে তার সাথে আরেকটা যদি টে দিয়ে দিই এই নিয়ম অনুযায়ী, তাহলে কিন্তু ভালো মনে হচ্ছে না। তো এই কারণে একটা এ দিয়ে এটার প্যাটার্নটা সুন্দর করা হয়েছে, মানে এটাকে বলা হচ্ছে আপনার যাতে বলতে বা লিখতে সহজ হয় আর কি, gearbeitet, এর জন্য টে এর সাথে একটা এ টে আসছে। ওকে, তাহলে এখন দেখি আমাদের জাইন এবং হাবেনের কাজটা। ওকে, জাইন এবং হাবেন কার কখন ব্যবহার হয় এই পার্টটা নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখেন এখানে হচ্ছে আমাদের হাবেন, যেসব ভার্ব কোনো অবস্থা বা অবস্থানের পরিবহন পরিবর্তনের প্রকাশ করে না সেক্ষেত্রে হাবেন, ঠিক আছে? তার মানে এই কথাটা আমি আবার বলছি, যেসব ভার্ব কোনো অবস্থার বা অবস্থানের পরিবর্তনের প্রকাশ করে না সেক্ষেত্রে আমাদের হাবেন সহ পার্টিসিপস বাই ফর্ম হয়ে থাকে। ক্লিয়ার? তার মানে অবস্থানের পরিবর্তন না বুঝে তাহলে সেক্ষেত্রে হাবেন হবে, তার সাথে পার্টিসিপস বাই ফর্ম হয়ে থাকবে, তাই তো? আচ্ছা, zum Beispiel হিসেবে এখানে দেওয়া হয়েছে যে যেসব পার্টগুলো আসলে যেসব ভার্বগুলো বা ভার্বের ইনফিনিটিভ ফর্মগুলো আমাদের এখানে লেখা আছে যে এইগুলোর সাথে মানে কোনো অবস্থানের বা অবস্থার পরিবর্তন প্রকাশ করে না। তাহলে কি কি আছে এখানে? কাউফেন, তারপর আছে ট্রিঙ্কেন, লেয়ানেন, এরকম এই ক্যাটাগরি। মানে এরা কিন্তু দেখেন আপনি কোনো কিছু কিনতে যাচ্ছেন, কিছু ড্রিঙ্ক মানে পান করছেন, কিছু শিখছেন, এক্ষেত্রে কিন্তু আপনাকে আর মানে কি অবস্থার পরিবর্তন বোঝালো না। কেনা মানে তো সিম্পলি কিছু কিনছেন, এই তো। তাহলে জাইনের ব্যবহারটা আমরা একটু দেখি।
এই আমাদের sein, তাই তো? তাহলে sein যেসব ভার্ব কোনো অবস্থার বা অবস্থানের অবস্থানের পরিবর্তনের প্রকাশ করে সেক্ষেত্রে আমরা sein সহ পার্টিসিপ বাই ফর্ম কি তৈরি করে থাকি বা ফর্ম হয়ে থাকে, তাই তো? সেক্ষেত্রে sein সহ পার্টিসিপ বাই ফর্ম হয়ে থাকে। এক্ষেত্রে আমরা দেখি gehen অবস্থার পরিবর্তন বোঝায়, kommen অবস্থার পরিবর্তন বোঝায়, fliegen, aufstehen এরা আসলে সবকটাই অবস্থার পরিবর্তন বোঝাচ্ছে, এই জন্য এখানে sein sein ব্যবহার করা হয়েছে, তাই তো? ওকে, এখন চলেন এগুলো দিয়ে আমরা কয়েকটা সেন্টেন্স দেখি। এখানে দেখেন আমরা প্রথমে haben দিয়ে করেছি, তো এই যে আমাদের haben, তাই তো? তাহলে haben অনুযায়ী দেখেন এখানে ফার্স্ট পজিশনে আমাদের সাবজেক্ট, সেকেন্ড পজিশনে আমাদের হেল্পিং ভার্ব এবং লাস্ট পজিশনে আমাদের সেই কাঙ্ক্ষিত Partizip zwei form of verb, মানে ভার্বের পার্টিসিপ বাই ফর্ম, তাই তো? ঠিক এই এই এটা পড়ে দেখি একটু, ich habe gestern, এই সেই আদার্স আমাদের ও আদার্স, তার মানে ich habe gestern ein Heft gekauft, ঠিক আছে, kaufen থেকে gekauft, আর er hat ein Buch gekauft, তার মানে কি এখানে কোন রকমের অবস্থার পরিবর্তন প্রকাশ করছে না, তাই আমি haben দিয়েছি। haben ভার্বের যেটা সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়েছে সেটা ich habe, er hat। বিনের ক্ষেত্রেও দেখেন ich bin vor einer Stunde gekommen, ich bin vor, vor einer Stunde gekommen, তার মানে আমি এক ঘন্টা আগে এসেছি, তাই তো? আর er ist um acht Uhr aufgestanden, সে আটটায় ঘুম থেকে উঠেছিল। তার মানে দেখেন এখানে আমাদের পার্টিসিপ বাই ফর্ম তৈরি হয়েছে sein দিয়ে, আর ওই জাইনগুলো আসলে সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়েছে এবং এই আমাদের লাস্টের শেষে যে পার্টটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আমাদের পার্টিসিপ বাই ফর্ম। ওকে, তাহলে আজকে আশা করি এইটুকু আপনারা যতটুকুনি বুঝছেন এতটুকুনি আমাদের আজকের জন্য থাকবে। আর পরে যখন আমরা এটা নিয়ে একটা গভীর ক্লাস করব তখন আমাদের টোটাল এন্টায়ার রুলসগুলো আমরা এখানে আস্তে আস্তে বলার চেষ্টা করব। ওকে।
লয়টে, এই ছিল আমাদের পারফেক্ট নিয়ে আজকের সংক্ষেপে কিছু আলোচনা। এখানে পারফেক্টকে খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে এবং আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।
তো পারফেক্টকে আসলে এত কম সময়ে বা একদিনে এই পারফেক্ট কমপ্লিট করা সম্ভব না। এই পারফেক্টকে আপনাকে পারফেক্ট আকারে তুলে ধরার জন্য বা পারফেক্টভাবে কমপ্লিট করার জন্য আপনাকে এর সাথে প্র্যাকটিস করতে হবে। তো যখন আপনি এই পারফেক্ট নিয়ে প্র্যাকটিসে থাকবেন বা প্র্যাকটিস চালিয়ে যাবেন, তখন এর সাথে কিছু ক্রিটিক্যাল অপশন আছে, ওইগুলো আপনারা আস্তে আস্তে আয়ত্ত করতে পারবেন। তো আশা করি আপনারা এগুলো দেখে বা ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হবেন বা হয়েছেন। তো আমাদের পরবর্তী যে ব্যাচগুলো আছে সেখানে আপনারা সবাই যদি অ্যাড হন তাহলে আমরা এই নিয়ে বিস্তর একটা প্র্যাকটিস করব। ওকে, তো আজকে এই পর্যন্তই। চাও লয়টে।